ফিরে এলাম বিরতির পর। ভারতীয় জলসীমায় অনুপ্রবেশ, উপকূলরক্ষী বাহিনীর হাতে আটক তেরো বাংলাদেশি মৎস্যজীবী। বর্তমানে ওই মৎস্যজীবীরা ফ্রেজারগঞ্জে উপকূল থানার অধীনে এবং কি কারণে এই ট্রলারটি ভারতীয় জলসীমায় এসেছিল তা খতিয়েও দেখা হচ্ছে। অবৈধভাবে ভারতীয় জলসীমা অতিক্রম করায় আটক তেরো জন বাংলাদেশি মৎস্যজীবী। উপকূলরক্ষী বাহিনী আটক করেছে তাদেরকে। বর্তমানে ওই মৎস্যজীবীরা ফ্রেজারগঞ্জ উপকূল থানার অধীনে রয়েছেন। ঠিক কী কারণে ট্রলারটি ভারতীয় জলসীমায় এসেছিল তা খতিয়ে দেখা হচ্ছে। জানা গিয়েছে, আটক হওয়া মৎস্যজীবীদের কয়েকজনের বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলার পূর্ব চণ্ডীপুরে, কয়েকজন ফিরোজপুর এবং জিয়াননগরের বাসিন্দা। মায়ের দয়া নামে যে ট্রলারটি আটক হয়েছে সেটি আন্তর্জাতিক জলসীমা পেরিয়ে ভারতে প্রবেশ করে। টের পেতেই সক্রিয় হয় উপকূলরক্ষী বাহিনী। দ্রুত ট্রলারটিকে ঘিরে ফেলা হয়। এরপরেই তাদের আটক করে নিয়ে আসা হয় ফ্রেজারগঞ্জে। সেখান থেকে তাদের হস্তান্তরিত করা হয়েছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায়। জানা গিয়েছে, ফ্রেজারগঞ্জ থানাতেই তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বিভিন্ন কারণে দুই দেশের আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে নিরাপত্তা বাহিনীর হাতে ধরা পড়েন দুই দেশের বহু মৎস্যজীবী। এবছর খারাপ আবহাওয়া এবং অন্যান্য কারণে আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পৌঁছে গিয়েছিল মোট তিনটি ভারতীয় ট্রলার। ভারতের আটচল্লিশ জন মৎস্যজীবী আটকে রয়েছেন বাংলাদেশে। এই ঘটনাকে কেন্দ্র করে এবং রাজ্য সরকারের হস্তক্ষেপের দাবি করেন মৎস্যজীবী সংগঠনের সদস্যরা। ভারতের তরফে চেষ্টা করা হলেও বাংলাদেশের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলেই খবর। এবার বাংলাদেশের ট্রলার ধরা পড়ায় কি পদক্ষেপ করে প্রতিবেশী দেশ, সেদিকেই তাকিয়ে মৎস্যজীবীরা। High news network. দুর্গাপুজোর আর মাত্র কদিন বাকি, তার আগে খাদ্যরসিক বাঙালির জন্য সুখবর। বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ এসে পৌঁছালো কলকাতায়।
দুর্গাপুজোর আর মাত্র কদিন বাকি, তার আগেই খাদ্যরসিক বাঙালির জন্য সুখবর। বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ এসে পৌঁছালো কলকাতায়। বুধবার গভীর রাতে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ইলিশ ভর্তি ট্রাক ঢোকে হাওড়া স্টেশন লাগোয়া পাইকারি মাছ বাজারে। সকাল থেকেই কলকাতা এবং হাওড়ার বাজারের খুচরো মাছ ব্যবসায়ীরা সেই মাছ সংগ্রহ করার জন্য নিলামে অংশ নেয়। দিন কয়েক আগেই বাংলাদেশ সরকার পুজো উপহার হিসেবে বারোশো মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়। আজ প্রথম ইলিশের গাড়িগুলিতে পঞ্চাশ মেট্রিক টন ইলিশ বনগাঁ সীমান্ত পেরিয়ে হাওড়ার মাছ বাজারে আসে। এই খবর পেয়ে খুশি মাছ ব্যবসায়ীরা।
আটশো গ্রাম থেকে এক কিলো সাইজের ইলিশ মাছ এসেছে। এই মাছ বাজারে নিলামে দাম ওঠার পর খুচরো বাজারে বিক্রি হবে। খুচরো বাজারে দাম পড়বে কিলো প্রতি ষোলোশো থেকে সতেরোশো টাকা বা তার বেশি।
এখন দেখুন, এখন তো এটা হচ্ছে আপনার ছশো গ্রাম সাতশো গ্রাম, এটা এটা সাইজ, আর ওটা হচ্ছে আপনার কিলো সাইজ। এটা এখন যাচ্ছে আপনার ছশো সাতশো বারোশো টাকা কিলো, মানে এখানে kilo size, kilo down, kilo up, ওই হিসাবে এখানে দাম হয়। এটা ছশো গ্রাম সাতশো গ্রাম এটা রেট আপনার আজকে আছে বারোশো টাকা রেট আছে। আর কিলোটা আপনার রেট আছে আপনার ওই আঠারোশো সতেরোশো পঞ্চাশ।
পুজোর মুখে পদ্মার ইলিশের আগমনে খুশি ভোজন রসিক বাঙালি। কেবল ব্যবসায়ী নয়, ইলিশ প্রেমী সাধারণ ক্রেতাদের কাছেও এ যেন এক উৎসবের শুরু। ইতিমধ্যেই জানা গেছে, পেট্রাপোল সীমান্তে প্রথমে তিনটি ট্রাক এবং পরে আরও পাঁচটি ট্রাকে ইলিশ এসে পৌঁছেছে। বাংলাদেশের বাণিজ্যিক দফতর জানিয়েছে, মোট সাঁইত্রিশটি সংস্থাকে ইলিশ রফতানির দায়িত্ব দেওয়া হয়েছে। এই রফতানি কার্যক্রম চলবে অক্টোবর মাসের পাঁচ তারিখ পর্যন্ত।
আমাদের প্রত্যেক বছরের মতো এই বছরও বাংলাদেশ গভর্নমেন্ট দুর্গাপুজোর উপলক্ষে মাছ প্রদান করলো। জুলাই মাসে আমরা চিঠি লিখেছিলাম বাংলাদেশ সরকারকে, ওনারা বারোশো মেট্রিক টন মাছ আমাদেরকে দিয়েছেন, যার জন্য আমরা ওনাদের খুবই ধন্যবাদ দিই। গতকালকে থেকে মাছ ঢুকতে আরম্ভ করেছে, প্রায় পঞ্চাশ মেট্রিক টন মাছ ঢুকেছে, যেটা আজকে বিভিন্ন বাজারে ইনক্লুডিং হাওড়া মাছ বাজারে বিক্রি হচ্ছে।
আগামী কয়েক ধাপে আরও ইলিশ ভারতে পৌঁছাবে। ফলে শারদ উৎসবের দিন বাংলার বিভিন্ন বাজারে সহজেই বাংলাদেশি ইলিশ পাওয়া যাবে। ভোজনরসিক বাঙালিরা এবার উৎসবের আনন্দে পদ্মার ইলিশ দিয়ে ভুরিভোজ সারতে পারবেন। High news network.
পুজোর আগে লালগড়ে ফের বাঘের আতঙ্ক। জনাশুলি লক্ষণপুরের জঙ্গলে এদিন বেশ কয়েকটি পায়ের ছাপ ঘিরে তৈরি হচ্ছে আতঙ্ক। ঘটনাস্থলে ছুটে গিয়েছেন বন দফতরের আধিকারিকরা।
পুজোর আগে লালগড়ে ফের বাঘের আতঙ্ক। জনাশুলি লক্ষণপুরের জঙ্গলে এদিন বেশ কয়েকটি পায়ের ছাপ ঘিরে তৈরি হয়েছে আতঙ্ক। ঘটনাস্থলে ছুটে গিয়েছেন বন দফতরের আধিকারিকেরা। প্রাথমিকভাবে যদিও মনে করা হচ্ছে ওই পায়ের ছাপগুলি হয়তো বড় কোনো বনবিড়াল কিংবা নেকড়ে বাঘের পায়ের ছাপ হতে পারে, তবে উদ্ধার হওয়া পায়ের ছাপগুলি অন্য কথাই বলছে। জানা যাচ্ছে ছাপগুলি লম্বায় এগারো এবং চওড়ায় দশ সেন্টিমিটার, যা রয়্যাল বেঙ্গল টাইগারের পায়ের থাবার মাপ। সত্যি ফের লালগড়ের জঙ্গলে বাঘের উপস্থিতি? কোনো ঝুঁকি নিতে নারাজ বন দফতর। নিশ্চিত হতে বিভিন্ন জায়গায় ট্র্যাপ ক্যামেরা লাগানোর ব্যবস্থা নিচ্ছে বন দফতর। বাড়ানো হচ্ছে নজরদারিও। লালগড়ে বাঘের আতঙ্ক নতুন নয়। গত বছরের শেষ নাগাদ ওড়িশার সিমলিপাল থেকে জিনাত নামে এক বাঘিনীকে ধরা হয়।
দুদিন ঝাড়গ্রামের বেলপাহাড়িতে ছিল সে, যদিও পরে বাঁকুড়ায় বন দফতরের পাতা ফাঁদে ধরা পড়ে ওই বাঘটি। এরপরেও চলতি বছরের গোড়ায় ওই বাঘিনীর পিছু নিয়ে আরও এক পুরুষ বাঘকেও বেলপাহাড়ির জঙ্গলে ঘোরাফেরা করতে দেখা যায়। পরে সে নির্দিষ্ট জায়গায় ফিরে যায়। আধিকারিকরা বলছে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গিয়েছে বাঘগুলি ওড়িশার সিমলাপাল রিজার্ভ ফরেস্ট থেকে বেরিয়ে ঝাড়খণ্ড হয়ে পুরুলিয়া, বেলপাহাড়ি, বাঁকুড়ার জঙ্গলমহলে যাচ্ছে। এক্ষেত্রে একই পথে ফের একবার দক্ষিণ রায়ের আগমন জনাশুলি ও লক্ষণপুরের জঙ্গলে। High news network.
নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবার আরও বিস্ফোরক অভিযোগ রাহুল গান্ধীর। এবার তার অভিযোগ, পরিকল্পনা মাফিক নির্দিষ্ট কিছু কেন্দ্রে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে, কোথাও আবার অবৈধভাবে ভোটারদের নাম ঢোকানো হচ্ছে, অথচ নির্বাচন কমিশন চুপ। যদিও কংগ্রেস নেতার যাবতীয় দাবি ওড়ালো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবার আরও বিস্ফোরক অভিযোগ রাহুল গান্ধীর। বৃহস্পতিবার দিল্লির সাংবাদিক বৈঠকে রাহুল অভিযোগ করেন, নির্দিষ্ট সফটওয়্যারের মাধ্যমে নকল আবেদন করে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। আনন্দ লোকসভা কেন্দ্রে এই ধরনের ছ হাজার আঠেরোটি ভোট মুছে ফেলার চেষ্টা হচ্ছে, অথচ যাদের নামে এইসব ভোট মুছে ফেলার আবেদন জমা পড়ছে তারা জানতেও পারছেন না। যাদের নামে ভোট মুছে দেওয়ার আবেদন করা হয়েছে তাদের মধ্যে কয়েকজনকে এদিন সাংবাদিক বৈঠকে হাজিরও করেন কংগ্রেস সাংসদ। তার অভিযোগ, নির্দিষ্ট কিছু ঠিকানা থেকে নির্দিষ্ট আইপি অ্যাড্রেস ব্যবহার করে একযোগে ভোট মুছে দেওয়ার আবেদন করা হচ্ছে। এই বিষয়ে আরও তদন্তের জন্য কর্ণাটকের সিআইডি আরও তথ্য চেয়েছিল নির্বাচন কমিশনের কাছে, কিন্তু জ্ঞানেশ কুমারের কমিশন সেই তথ্য দেয়নি। এতেই স্পষ্ট, নির্বাচন কমিশন ভোট চোরদের আড়াল করার চেষ্টা করছে। প্রমাণ হিসেবে বেশ কয়েকটি ফোন নম্বর দেখান তিনি, যে নম্বর থেকে ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য আবেদন করা হয়েছে। বিরোধী দলনেতার প্রশ্ন, এই নম্বরগুলি থেকে অন্য ভোটারদের নামে আবেদন করার জন্য ওটিপি গেল কিভাবে? তার সাফ কথা, সাদা কালো প্রমাণ হাতে রয়েছে, এবার কমিশনের দায়িত্ব ব্যবস্থা নেওয়া। তিনি চ্যালেঞ্জের সুরে বলেছেন, কমিশন যদি স্বচ্ছ হয় তাহলে আগামী এক সপ্তাহের মধ্যে কর্ণাটক সিআইডিকে তদন্তে সব রকম সাহায্য করবে তারা। রাহুল বিহারের ভোট অধিকার যাত্রা থেকেই ঘোষণা করেছেন, ভোট চুরি নিয়ে এবার হাইড্রোজেন বোমা ফাটাবেন তিনি। তবে এদিনের সাংবাদিক বৈঠকের এই বিস্ফোরক অভিযোগগুলিকেও হাইড্রোজেন বোমা বলতে নারাজ তিনি। বিরোধী দলনেতার ইঙ্গিত, হাইড্রোজেন বোমা আরও ভয়ঙ্কর হবে, সেটার জন্য প্রস্তুত হবে তার দল। যদিও কংগ্রেস নেতার যাবতীয় দাবি ওড়ালো নির্বাচন কমিশন। বৃহস্পতিবার কমিশন জানালো, সাংবাদিক সম্মেলনে তোলা রাহুলের সমস্ত অভিযোগ ভুল এবং ভিত্তিহীন। এই সঙ্গে কমিশনের তরফে বলা হয়, কেউ অনলাইনে কোনো ভোটারের নাম মুছে ফেলতে পারে না।
রাহুল গান্ধীর বক্তব্যের প্রতিক্রিয়ায় কমিশন স্পষ্ট করেছে, নির্দিষ্ট ব্যক্তির সঙ্গে কথা না বলে ভোটার বাতিল হয় না। তবে নির্বাচন কমিশন স্বীকারও করেছে, কর্ণাটকের আলন্দ বিধানসভা কেন্দ্রে ভোটারদের নাম মুছে ফেলার কিছু ব্যর্থ প্রচেষ্টা হয়েছিল। বিষয়টি তদন্তের জন্য নির্বাচন কমিশন নিজেই একটি এফআইআর দায়ের করেছে। যদিও রাহুল অভিযোগ করেছেন, এই বিষয়ে সিআইডি তদন্তে সহযোগিতা করছে না কমিশন। কংগ্রেস সাংসদের অভিযোগ, গত আঠেরো মাসে সিআইডি নির্বাচন কমিশনকে আঠেরোটি চিঠি পাঠিয়েছে, যেখানে অভিযুক্তদের software, phone number, I P address এবং ওটিপির বিবরণ চাওয়া হয়েছিল। যদিও কমিশন ওই বিবরণ দিচ্ছে না। বোমা ফাটিয়ে রাহুল বলেন, কারণ কান টানলে মাথা আসবে। High news network. নজর রাখছে আবহাওয়ার খবরে। পুজোর আগে আবহাওয়ার খামখেয়ালিপনায় জেরবার রাজ্যবাসী। কোথাও কম, কোথাও বেশি হচ্ছে বৃষ্টি। আবহাওয়া দফতর জানাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত। এর জেরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পও ঢুকছে রাজ্যে। এর ফলে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছে জেলায় জেলায়।
পুজোর আগে আবহাওয়ার খামখেয়ালিপনায় জেরবার রাজ্যবাসী। কোথাও কম, কোথাও বেশি হচ্ছে বৃষ্টি। আবহাওয়া দফতর জানাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এর জেরেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। এর ফলে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছে জেলায় জেলায়। আবহাওয়া দফতর বলছে, এদিনও কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টি হবে, তবে এই সমস্ত জেলায় ঝড় বৃষ্টির দাপট বেশি থাকবে। বৃহস্পতিতে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর শুক্রবার ঝড় বৃষ্টির অধিক সম্ভাবনা দুই চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। এরপর শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের কিছু অংশে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। আবহাওয়া দফতর বলছে, আপাতত সোমবার পর্যন্ত বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে শুক্রবার পর্যন্ত বৃষ্টি চলবে। এর মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে দুই থেকে তিন পশলা ভারী বৃষ্টি হতে পারে। বাকি সময় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। মোটামুটি সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সতর্কতা জারি হয়েছে। High news network.
News today এখন এই পর্যন্তই। আর অন্যান্য খবরের জন্য নজর রাখুন হাই নিউজে। নির্ভীক, নিরপেক্ষ।